আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের উত্তরবঙ্গের গ্রামের বাড়িতে কাঁচা আম মাখার একটা নিনজা টেকনিক আপনাদের সাথে আজ আমি শেয়ার করছি। আপনারা পুরো ভিডিওটা ভালোভাবে দেখে নিলে এই সুস্বাদু এবং রসালো এই কাঁচা আমের মাখা আপনারাও বাসাতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখুন, এর জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। এবার আমি আম দুটো খুব ভালোভাবে পানিতে ধুয়ে নিচ্ছি। ধুয়ে খুব ভালোভাবে আম দুটো আমি ছিলে নিচ্ছি। আমের সিজনে এই মে মাসের এই দিকে কিন্তু কাঁচা আম খুবই অ্যাভেলেবল পাওয়া যায়। অবশ্যই আপনারা কাঁচা আম এভাবে বাসায় একবার মেখে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণ ভিটামিন সি পেয়ে যাবেন, কারণ কাঁচা আমে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। দেখুন, প্রথমে আমি আমগুলো টুকরো করে কেটে নিয়ে আমের ভেতর থেকে কিন্তু কচি যে আটি রয়েছে সেটা বের করে ফেলে দিচ্ছি। এবার আমি আমগুলো দেখুন ছোট টুকরো করে কেটে নিচ্ছি। দেখুন, আমের কিন্তু আটি বাঁধেনি, যার কারণে খুব সহজেই কিন্তু টুকরো করা যাচ্ছে। আমের এই মাখাটা কিন্তু এরকম কচি আম দিয়ে করলেই বেশ ভালো লাগে খেতে। দেখুন, কাটা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি দেখুন একটা শিলনোড়া নিয়েছি। আমের এই মাখাটা কিন্তু শিলনোড়ায় না করলে এত বেশি স্বাদ লাগবে না। আমাদের অঞ্চলের গ্রামের বাড়িতে কিন্তু এভাবেই শিলনোড়াতে কচি আমগুলো থেতলা করে নিয়ে মেখে নেয়। এটা কিন্তু খেতে অসাধারণ। আপনারা ইচ্ছে করলে শিলনোড়ার পরিবর্তে হেমনদিস্তাও ব্যবহার করতে পারেন আমগুলো থেতলা করে নেওয়ার জন্য। এই আম মাখাতে আপনারা কিন্তু আম কুচি করে কেটে নেবেন না, ঠিক এরকম টুকরো করে কেটে নিয়ে সেটা শিলনোড়ায় এভাবে থেতলা করে নিয়ে নেবেন। কুচি করে আম মাখলে কিন্তু তার স্বাদ আলাদা এবং এভাবে থেতলা করে নিয়ে আম মাখলে কিন্তু তার স্বাদ আবার পুরোটাই আলাদা। এই থেতলা করে নিয়ে aam makha করলে কিন্তু মাখাটা খুব জুসি হয় এবং স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যায়, যেটা কুচি করে আম মাখলে কিন্তু অতটা বেশি সুস্বাদু হয় না। দেখুন, সবগুলো আম কিন্তু আমার থেতলানো হয়ে গেছে। এবার আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি।
এবার একই শিলনোড়াতেই প্রথমে দেখুন আমি 3টা কাঁচা রসুন দিয়ে দিচ্ছি এবং আগে থেকে ভেজে রাখা শুকনো মরিচ আমি এখানে 4টা ব্যবহার করছি এবং সাথে আমি সামান্য পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উপকরণ একটু ছোবড়া করে বেটে নিচ্ছি। একদম মিহি করে বেটে নেবেন না, যেন একটু দানাদার ভাব থেকেই যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মরিচ বেটে নিলাম। ঠিক আপনারাও এভাবে একটু ছোবড়া করে মরিচগুলো বেটে নেবেন। দেখুন মরিচ এবং রসুনের পেস্ট এতটুকু হয়েছে। দেখুন এবার থেতলানো আমে মরিচ এবং রসুনের পুরো পেস্টটাই দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এখানে আমি গুড় ব্যবহার করছি। আপনারা ইচ্ছে করলে এখানে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল ছাড়া কিন্তু কোনো প্রকার কোনো মাখা কিংবা ভর্তায় স্বাদ লাগে না। এই সরিষার তেল দিয়ে দেখুন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিলাম এবং দেখুন মাখতে মাখতে কতটা বেশি জুসি হয়ে গেছে। তৈরি হয়ে গেল সেই সুস্বাদু aam makha. দেখুন কতখানি জুসি হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।